আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো সেপ্টেম্বর মাসের নয় তারিখ দুই হাজার চব্বিশ সাল রোজ সোমবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের রেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে দিলে অন্য প্রবাসী ভাইরা জেনে অনেক অনেক উপকৃত হতে পারবে। তো বন্ধুরা, আজকে শুরুতেই আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি সৌদি আরবের রিয়ালের রেট। আজকে যারা সৌদি আরব থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন বরাবর বত্রিশ টাকার কাছাকাছি কিন্তু পেয়ে যাবেন। তবে তবে বন্ধুরা, আজকে সৌদি আরবের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন টিকমো অ্যাপস থেকে বিকাশে একত্রিশ টাকা একাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। ফাউরি থেকে আপনারা একত্রিশ টাকা তিপ্পান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন। মোবাইল পে থেকে আপনারা একত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, ইউআর পে থেকেও আপনারা সেম রেটটা পাবেন। বিনিয়ালা থেকে একত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, তাহুল আল্লাজি থেকে একত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, এমনিভাবে আলিনমা পে থেকে একত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, তেলেমানি থেকে একত্রিশ টাকা তেষট্টি পয়সার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা চুয়াত্তর পয়সার ভিতরে পাবেন। Malaysian Lotus money exchange, Max money, N B L money transfer, Ria money transfer, Merchant aid, Agrani remittance house সকল এক্সচেঞ্জগুলোতে সাতাশ টাকা চুয়াত্তর পয়সার কাছাকাছি কিন্তু আপনারা পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস এক ডলার বিনিময়ে একশত একুশ টাকা বিশ পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশে এবং ব্যাংকে একশত একুশ টাকা বিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার একশত উনিশ টাকা আঠাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সিঙ্গাপুরে এক ডলার নব্বই টাকা সাতাশ পয়সার ভিতরে পাবেন। ইউরোপীয় এক ইউরোতে একশো তিরিশ টাকা একত্রিশ পয়সা, ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা একচল্লিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশত চুয়ান্ন টাকা একাত্তর পয়সা, ইতালিয়ান এক ইউরোতে একশো তিরিশ টাকা ছয় পয়সা, কানাডিয়ান এক ডলারে আটাশি টাকা তিরাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা বাহরাইনের এক দিনারে তিনশত আঠারো টাকা সাতচল্লিশ পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশো আঠারো টাকা সাতচল্লিশ পয়সা, লুলু মানি ট্রান্সফার এনইসি এক্সচেঞ্জে তিনশত আঠারো টাকা থেকে তিনশত আঠারো টাকা আঠারো পয়সার ভিতরে পেয়ে যাবেন। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা তিনশত সতেরো টাকার উপরেই পাবেন। আজকে বন্ধুরা নিউজিল্যান্ডের এক ডলারে চুয়াত্তর টাকা এগারো পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেন্স একশত চল্লিশ টাকা নব্বই পয়সা, জর্দানের এক দিনার একশো আটষট্টি টাকা আটষট্টি পয়সা, রোমানিয়ার এক লেও ছাব্বিশ টাকা চৌষট্টি পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা বিরাশি পয়সার মতো করে পাবেন। এমনি ভাই বন্ধুরা আজকে ওমানের এক রিয়ালে তিনশত বারো টাকা, ওমানের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন গালফ এক্সচেঞ্জে তিনশত বারো টাকা। তাছাড়া ওমানের পুরুষোত্তম, আল জাদিদ, জয়লুক্কাস, হামদান, মডার্ন, লুলু, গ্লোবাল, মুস্তফা, মুসান্দাম সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত এগারো টাকা থেকে শুরু করে তিনশত এগারো টাকা ষাট পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে বত্রিশ টাকা সাতাত্তর পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফারে বত্রিশ টাকা সাতাত্তর পয়সা, লরি এক্সচেঞ্জে বত্রিশ টাকা সাতষট্টি পয়সা, ইমারাটস ইন্ডিয়ান এক্সচেঞ্জে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জে বত্রিশ টাকা আটষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা কিন্তু ভালো রেটটা পাবেন। আজকে বন্ধুরা কুয়েতের একদিন হয় তিনশত পঁচানব্বই টাকা পঁচিশ পয়সা, কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে আল মুজাইনি, জয়লুক্কা, সালনাদা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ, বিএসসি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত তিরানব্বই টাকা পঁচিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে দু একটা এক্সচেঞ্জে তিনশত যেমন আল আনসারি এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকা দশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে কাতারের এক রিয়ালের বিনিময়ে বত্রিশ টাকা তিরানব্বই পয়সা, কাতারের আল জাজিরা এক্সচেঞ্জে বত্রিশ টাকা তিরানব্বই পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে বত্রিশ টাকা বিরানব্বই পয়সা। এমনিভাবে আলদার এক্সচেঞ্জ, আলমির কাপ ন্যাশনাল, তারপরে লুলু, অন্যান্য এক্সচেঞ্জে আপনারা বত্রিশ টাকা থেকে শুরু করে বত্রিশ টাকা নব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন।